আগামীকাল মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস বাংলাদেশের নতুন প্রেক্ষাপটে আমাদের কাছে এসেছে। এই দিবসের কর্মসূচি সফল করার জন্যে বাংলাদেশের ভাগ্যহত মেহনতি মানুষের সবচেয়ে বড় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আগামীকাল নয়াপল্টন বিএনপি কার্যালয়ের সামনে এক শ্রমিক জনতার বড় মহাসমাবেশের ডাক দিয়েছে। বাংলাদেশে অতীতের মতো এবারও মে দিবস পালন করবে। এবার প্রেক্ষাপট ভিন্ন। 1978 সালে প্রথম কোনো শ্রমিক জমায়েতে শহীদ রাষ্ট্রপতি জিয়া অংশগ্রহণ করেছিল। 1991 সালে শ্রমিক সমাবেশে এবং মে দিবসের সমাবেশে বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী প্রথম অংশগ্রহণ করেছিল। এবার শহীদ জিয়া এবং খালেদা জিয়া রক্তধারায় যার ধমনী বহমান, সেই বাংলাদেশের আগামী ভবিষ্যৎ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান এবারের শ্রমিক সমাবেশে প্রথম তার অভিষেক ঘটবে। এই সমাবেশ বাংলাদেশের 18 কোটি মানুষের, 12 কোটি ভোটারের, 7 কোটি 35 লাখ ভাগ্যহত মেহনতি মানুষের কাছে নতুন এক বার্তা বয়ে আনবে। বাংলাদেশের জাতীয় স্বার্থের পক্ষে, আধুনিক বাংলাদেশ গঠনের পক্ষে শহীদ জিয়া যে ঐতিহাসিক দায়িত্ব পালন করে গেছেন, বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে যে কর্তব্য দায়িত্ব পালন করেছে, আগামী দিনে বাংলাদেশ পুনর্গঠনের জন্যে বেগম খালেদা জিয়া শহীদ জিয়ার সন্তান তারেক রহমান দায়িত্ব গ্রহণ করবেন এবং প্রথম মে দিবসের সমাবেশে তারেক রহমানের অভিষেক ঘটবেন। এই সমাবেশ বাংলাদেশের ভাগ্যহত শ্রমিক শ্রেণীর জন্যে অনুপ্রেরণা এবং উদ্দীপনাময়। এই সমাবেশ সফল করার জন্যে সকল শ্রমিক শ্রেণী তাদের প্রতি আমরা স্বনির্বন্ধ অনুরোধ জানিয়ে আজকে আমরা লিফলেট বিতরণ এবং পথসভা করলাম। আপনাদের সবার কাছে অনুরোধ, বিশেষ করে মিডিয়ার যে ভাইয়েরা আপনারা এসেছেন তাদের মাধ্যমে সাংবাদিকেরাও আমাদের পেশাজীবী এবং তারাও শোষিত শ্রেণীর অংশ। আমি শ্রমিক সাংবাদিক যারা পথে প্রান্তে আজকে যারা সিপাহী, যারা আনসার, তারাও অমানুষের মতো পরিশ্রম করে। সেই ভাগ্যহত মানুষগুলোকে আগামী রাষ্ট্রে মর্যাদা নিয়ে বাস করার লড়াই করছে জাতীয়তাবাদী শ্রমিক দল।
আজকের সেই জাতীয়তাবাদী শ্রমিক দলের সকল কর্মসূচি দাবির প্রতি বিএনপির অকুণ্ঠ সমর্থন রয়েছে। 31 দফার মাধ্যমে বিএনপি আগামী রাষ্ট্রের শ্রমিকের কি অধিকার স্পষ্টভাবে ঘোষণা করেছে। বাংলাদেশের দারিদ্রতা অভাব থেকে এই জাতিকে এই অভিশাপ থেকে মুক্ত করার জন্যে বিএনপি সম্প্রতি ঘোষণা করেছেন 1 কোটি 20 লক্ষ বেকারের কর্মসংস্থান করা এবং প্রতিটি শ্রমিক যেভাবে পুলিশ, যেভাবে আনসার, যেভাবে বিডিআর, যেভাবে সেনাবাহিনী রেশন স্বল্প মূল্যে রেশন পায়, তেমনিভাবে বাংলাদেশে যারা কলে কারখানায়, অফিসে, আদালতে কাজ করে, বিদেশে যে শ্রমিকরা রেমিটেন্স আদায় করে, গার্মেন্টস, ওষুধ কারখানা, পরিবহন, ব্যাংক, বিমা প্রতিষ্ঠানে কাজ করে, সকল শ্রমিকদের জন্যে ন্যায্য মূল্যে খাদ্য সরবরাহ করতে হবে এবং বাংলাদেশের 7 কোটি 35 লাখ শ্রমিককে ডাটাবেজের অন্তর্ভুক্ত করতে হবে। কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জাতীয় মজুরি কমিশন গঠন করতে হবে। বাংলাদেশের ভাগ্যহত গরিব মানুষকে সুখের দিনের অধিকারের জন্যে শ্রমিক দল লড়াই করছে। সেই লড়াইয়ের একটা স্বতঃস্ফূর্ত সম্মিলিত প্রকাশ ঘটবে আগামীকাল মে দিবসের সমাবেশে। মে দিবসের সমাবেশে সকল পর্যায়ের সকল ক্ষেত্রের শ্রমিকদেরকে সমবেত হয়ে বাংলাদেশের ইতিহাসে এক নবজাগরণের সৃষ্টি করা, শ্রমিক আন্দোলনের এক জাগরণ সৃষ্টি করার জন্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। গত 15 দিন ধরে আমরা আমাদের এই পরিশ্রমের সমাপ্তি ঘটবে আগামীকাল প্রধান অতিথি তারেক রহমানকে বরণ করার মাধ্যমে। আমি বাংলাদেশের ভাগ্যহত সকল শ্রমিক শ্রেণীর পক্ষে আমি অনুরোধ করব, জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষে আসুন, মত দলের ঊর্ধ্বে বাংলাদেশকে আমরা রক্ষা করি, আধুনিক বাংলাদেশ গঠন করি। শহীদ জিয়ার যেভাবে দেশ গঠনে অবদান রেখেছে, খালেদা জিয়া যেভাবে দেশ গঠনে অবদান রেখেছে, আগামী বাংলাদেশ গঠনে তারেক রহমানের অঙ্গীকারকে আমরা অভিষিক্ত করব আগামীকালকের মে দিবসের সমাবেশে। সেই সমাবেশ উৎসব মুখর, সুশৃঙ্খল, বর্ণাঢ্য করার জন্যে প্রতিটি নেতাকর্মী ভ্যানগার্ডের দায়িত্ব পালন করবে। নেতার কর্মী সবাই দায়িত্বশীলভাবে আগামীকালকে সমাবেশ সফল করার অনুরোধ রেখে কর্মসূচিতে দলে দলে যোগদান করার জন্যে ভাগ্যহত শ্রমিক কর্মচারীদেরকে অনুরোধ রেখে আমাদের এই পথসভার কর্মসূচি আমরা শেষ করছি।